Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। দেখতে দেখতে জীবন থেকে সময়গুলো যে চলে যাচ্ছে যেমন টেরই পাচ্ছি না। আর এর মাঝে আমার মেয়ের দুই বছর পূর্ণ হয়ে গেল। এই তো সেদিনই মনে হচ্ছে যে আমি আমার মেয়েটাকে কোলে নিলাম, কোলে নিয়ে কি আদর করছিলাম, আর এই ছোট্ট পাখিটা এখন কত বড় হয়ে যাচ্ছে। আর আজকে তার বার্থডে, দুই বছরের। আমার বিশ্বাসই হচ্ছে না কেন যে আমার মেয়েটা এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আমি চাই আমার মেয়েটা আমার কাছে ছোটই থাকুক। একটা মা হওয়ার পিছনে জীবনে অনেক কষ্ট লুকিয়ে থাকে, আর যখন এই সন্তানের মুখটা দেখি তখনই এই সব কষ্টগুলো জীবন ভুলে যাই। আমার যখন এই দ্বিতীয় মেয়ে, আমার বাচ্চাটা হওয়ার সময় আমার অনেক সমস্যা দেখা দিয়েছিল, আর এত সমস্যার পরে যখন আমি আমার মেয়েটাকে কোলে নিচ্ছিলাম, ওই দিন যে আমার ভিতরে কী যে শান্তি লাগছিল, যেমন আমার সার এক তো আট নয় মাসের কষ্ট সব চলে গিয়েছে এক মুহূর্তে। ছোটোবেলা থেকে পুতুল নিয়ে খেলার খুব শখ ছিল আমার। আমি পুতুলের সাথে অনেক খেলা করতাম। আমার পুতুলকে সাজাতে, পুতুলকে বউ সাজাতে খুব ভাল লাগতো। আর এখন আল্লাহ আমাকে একটা জীবন্ত পুতুল দিয়েছে, আর সেই পুতুলটাকে নিয়ে আমার সারাদিন খুব ব্যস্ততায় চলে যায়। আর আমি আমার পুতুলটাকে খুব ভালোবাসি। আর আমি এখন আমার পুতুলটাকে সাজিয়ে দিচ্ছি আমার মন মতো। আর আমার পুতুলটাকে যে কি দুষ্টুমি করছে, সে সাজতে গিয়ে ঠোঁট দুটাকে কীরকম ভিতরে নিয়ে রাখে আর লিপস্টিক দিতে চায় না। এই তো আমি আমার পাখিটাকে মন মতো সাজিয়ে দিচ্ছি, যেহেতু আজকে তার বার্থডে।
হাই হাই দিয়ে দাও সবাইকে। হাই
Bye. Bye.
By না, হাই।
Bye. Bye.
এই যে হ্যাপি, আজকে তোমার হ্যাপি বার্থডে।
Bye.
মামা হ্যাপি বার্থডে বলো তো।
এই তো কেক কাটার সময় হয়ে গিয়েছে, তো এখন আমরা কেক কাটবো, তার জন্য কেকটা আগে নিয়ে নিলাম। আর কেকটা দেখে আমার মেয়ে তো খুব খুশি হয়ে যায়। সে কেক দেখে, আর চকলেট কেক তার বরাবরই খুব পছন্দ। আমার ছেলে মেয়ে দুজন, এমনকি আমারও চকলেট কেক খুবই পছন্দ। আমরা সবাই খুব পছন্দ করি চকলেট কেক। আর চকলেট কেকটা দেখে সে নাচু করছে।
ইয়ে!
Happy birthday.
ইয়ে! এই যে এখানে ফুদো।
ফু দাও, ফু দাও, ফু দাও।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
Happy birthday.
to be, happy birthday Tasnur. No no no.
সবাই আমার এই ছোট্ট মেয়েটির জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার মেয়েটাকে সুস্থ এবং ভালো রাখে, এবং আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা সবসময় এরকম সুখে শান্তিতে থাকতে পারি। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার পেজটিকে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন।